নামাজের ওয়াজিব চোদ্দটি। এই চোদ্দটি ওয়াজিব আপনার যদি কখনো ছুটে যায় তাহলে আপনার নামাজটাই বরবাদ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আসুন আজকে আমরা জেনে নেব নামাজের মধ্যে চোদ্দটি ওয়াজিব রয়েছে। যেই চোদ্দটি ওয়াজিবের কোনো একটি ওয়াজিব যদি ছুটে যায় তাহলে আপনার সুসেজদা করতে হবে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিওগুলো পেতে। চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা যাই। এক, আলহামদু শরীফ পুরা পড়া, পুরাটা আলহামদু শরীফ পড়তে হবে। দুই, আলহামদুর সঙ্গে সূরা মিলানো, অর্থাৎ সূরা ফাতিহার পরে যে কোনো একটা সূরা আপনার পড়তে হবে। তিন, রুকু সেজদায় দেরি করা, রুকুর মধ্যে যে কমপক্ষে তিন তাসবিহ অথবা অথবা সাত তাসবিহ অথবা নয় তাসবিহ আপনার পড়তে হবে। রুকু হইতে সোজা হইয়া খাড়া হওয়া, রুকু হইতে সোজা হইয়া আপনার একটু সময় কমপক্ষে তিন তাসবিহ পরিমাণ আপনার দাঁড়িয়ে থাকতে হবে। চার নাম্বার, পাঁচ নাম্বার হলো দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসা। ছয় নম্বরে দরমিহানি বৈঠক, অর্থাৎ দোনো বৈঠকের মধ্যে তাশাহুদ আমরা পড়ি, এটাকেই বলে দরমিয়ানি বৈঠক। এ জায়গায় বসে তাশাহুদ পড়বেন। দুই রাকাত নামাজ হলে তাশাহুদ, দুরূদ শরীফ এবং দোয়ায়ে মাসুরা পড়তে হবে। আর যদি চার রাকাতওয়ালা নামাজ হয় তাহলে আপনার শুধু তাশাহুদ পড়বেন। দোনো বৈঠকে আত্তাহিয়াতু পড়া সাত নাম্বার। আট নাম্বার হচ্ছে ইমামের জন্য কেরাত আস্তে জায়গায় আস্তে পড়া, জোরের জায়গায় জোরে পড়া। নয় নাম্বার, বিতিলের নামাজে দোয়ায়ে কুনুত পড়া, বিতিলের নামাজে দোয়ায়ে কুনুত পড়তেই হবে, মাস্ট। দশ নাম্বার হচ্ছে দুই ঈদের নামাজে ছয় ছয় তাকবীর বলা। এগারো নম্বর হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা, অর্থাৎ আপনি এই যে নামাজের মধ্যে কোন সূরাগুলো পড়বেন এগুলো আগের থেকে একটু একটু নির্ধারণ করে রাখলে আপনার নামাজ পড়তে সুবিধা হয়। তেরো নাম বারো নম্বর হচ্ছে প্রত্যেক রাকাতের ফরজগুলি তারতিব ঠিক রাখা। প্রত্যেক রাকাতের তেরো নম্বর প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলি তারতিব ঠিক রাখা। চোদ্দ নম্বর হচ্ছে আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা।